আর স্পেশালি যেসব মেয়েরা সৌদি আরব আসতে চান, আমি বলি আপনারা হাউসে না আইসা কোম্পানিতে আসেন। কোম্পানিতে আসলে আপনার নিরাপত্তা আছে। আপনি যদি হাউসকিপিংয়ে আসেন তাহলে আপনার কোনো নিরাপত্তা নাই। সৌদিদের দিন রাত 24 ঘন্টার টর্চার আপনাকে সহ্য করতে হবে। হ্যাঁ, কিছু লোকের বাসা আছে যে অনেকটাই ভালো, যে আপনাকে সম্মান ইজ্জত করবে। আর কিছু ফ্যামিলি আছে যে আপনাকে যেভাবে ইচ্ছা সেইভাবে যদি আপনাকে ব্যবহার না করতে পারে তাহলে আপনার উপরে টর্চার শুরু করে দেবে। আর যদি আপনি কোম্পানিতে আসেন, কোম্পানির কোনো লোকের ক্ষমতা নাই যে আপনার উপরে টর্চার করবে। কোম্পানির কোনো ক্ষমতা নাই যে আপনার এক কথা কইয়া আরেক কাজ করাবে। কোম্পানিতে আসলে আপনারা যদি বলে যে না হসপিটাল ক্লিনার, হসপিটাল ক্লিনার হবেন, যদি বলে যে না ইউনিভার্সিটি ক্লিনার, ইউনিভার্সিটি ক্লিনার। এক একটা কোম্পানির বহুত জায়গায় কন্ট্যাক্ট থাকে। হয়তো কোনো কোম্পানির কন্ট্যাক্ট থাকে যে সৌদিকে বাসায় বাসায় লোক নিয়ে নামাইতে আসে সকালে, বিকেলে আবার ওই মহিলাগুলোর আবার উঠাই নিয়ে আসে, তাদের বাসা বাড়িঘর ক্লিন হওয়ার পরে উঠাই নিয়ে আসে। আর যদি আপনি সৌদি আরব বাসায় কাজে আসেন, যে খাদ্দামা বিষয় যদি আসেন, তাহলে আপনার জীবন, ম্যাক্সিমাম মেয়েদের আমি দেখছি যে সৌদি আরব আসার পরে খাদ্দামায় যারা আসছে তাদের অনেকটাই কষ্ট দুঃখ নিয়ে ভাইগা যায়। ভাইগা যাওয়ার অনেকটি কারণ আছে। আপনি ঘুমের থেকে উঠতে হইব, ফজরে আজান দেব সেই সময়, রাত্রে 2টা 1টা পর্যন্ত কাজ করতে হইব। তাদের যে সময় মনে চায় তারা কাপড় একটা পরবো, এই মাত্র একটা কাপড় পইরা বাহিরে গেছে, একটু পরে আরেকটা কাপড়, এটা খুইলা ফালাই দিয়ে আরেকটা কাপড় পরবো। এগুলা কাপড় ধুইতে হইব, তাদের রান্না বান্না করতে হইব, ঘর সব কিছু পরিষ্কার রাখতে হইব। এই কারণে বলি যে আপনারা খাদ্দামা বিষয় না আইসা কোম্পানির বিষয় আসেন, যেগুলা কোম্পানিতে মেয়েদের ইজ্জত করে। সৌদি আরবে যেসব কোম্পানির বিষয়ে মেয়েরা আসছে তারা কিন্তু আসলেই সম্মানের সহিত রয়েছে। হয়তো তাদের কিছু কারণবশত তারা যাউরে আমি ফাইজলাম কি কইরা হয়তো বা ভাইগা গেছে। কোম্পানির বিষয় আসলে আপনার আলাদা একটা রুম থাকবো, আলাদা বিল্ডিং থাকবো মেয়েদের জন্য, ওই জায়গায় পুরুষ মানুষ ঢোকা নিষেধ। আর যদি আপনি বাসার কাজে আসেন, তার ছেলে আছে, মেয়ে আছে, বউ আছে দুই তিনটা, পোলাপান মনে করেন যে 10-15টা, আপনারা সবসময় জ্বালানের উপরেই থাকবো। না জানেন আপনি ভাষা, আপনি কারে কি বলবেন কিচ্ছুই বুঝবেন না, হাতের ইশারায় ইশারায় কাজ করবেন।
হাতের ইশারা ইশারায় কি কইলো না কইলো করবেন, এক কইলো একটা করেন আরেকটা, এই যে বকাবাদ্য শুরু হইলো। হয়তোবা যদি বাসার লোক ভালো থাকে তাহলে আপনার ভালো করে প্রথম কাজ বুঝাইয়া দেবো যে এমনি এমনি করে কাম করবি। আর যদি বাসার লোক খারাপ থাকে আপনার উপরে টর্চার শুরু হয়ে যাব। আর অন্য অন্য জিনিস তো বাকি রইছে, সেগুলা তো বলার মতোই না। সেই সব জিনিস সহ্য না করতে পাইরাই মেয়েরা ভাইগা যায়।